আমার আলোচনা একটু ব্যতিক্রম বর্তমান সময় প্রেক্ষাপট। আমরা প্রত্যেক অবগত আছি, আবার আমরা প্রত্যেক আতঙ্কিত। আমরা জানা আছে দীর্ঘ নয় দশ মাস ধরিয়া এই মহামারী চলমান, কিন্তু এই দীর্ঘ নয় মাস ধরে দুনিয়ার জ্ঞান বিজ্ঞান অত্যাধুনিক প্রযুক্তি সহ সর্বময় ক্ষমতা দিয়া এখন পর্যন্ত এই মহামারীর ঔষধ হোক আর ভ্যাকসিন হোক আবিষ্কার করা পরিপূর্ণভাবে সম্ভবপর হয়েছে না। যদিও আমরা আশানুরূপ খবর জানলাম ভ্যাকসিন আবিষ্কার করা হয়েছে, কিন্তু পরবর্তীতে আবার খবর শুনলাম যে এই মহামারী আরো ভয়ঙ্কর রূপ ধারণ করে দুনিয়ামুখা অগ্রসর হইতে আছে, ঠিক কিনা? যার কারণে তামাম দুনিয়ার জ্ঞান বিজ্ঞানীরা আতঙ্কিত হইয়া পড়ছে। আমি এই আলোচনা আনার উদ্দেশ্য হইল যে আমরা প্রত্যেকটা পাড়ায় পাড়ায় সতর্কতা অবলম্বন করতে হইব। বিশেষ করে বিগত জিন্দেগির ইমানদার মুসলমান হলরে অনুসরণ করতে হইব, কারণ বিগত জিন্দেগির ইমানদার মুসলমান হলর যুগ ইলাখান মহামারী অকল দেখা দিছে। ইনো যারা মুরব্বিয়ান এজাম হল আসন আপনার জানা আছে, সেই সময় কলেরা, গুটি বসন্ত ইত্যাদি ইত্যাদি দেখা দিছে। কিন্তু সেই যুগর মুসলমান হলর ইমান মজবুত আসলো, ইমান কামিল আসলো। এরা কোরআনুল কারিমর এই আয়াতের উপরে সম্পূর্ণভাবে এরা আস্থা আসলো, বিশ্বাস আসলো। আল্লাহ তান কালামে পাকো ঘোষণা করেন, লা তাকনাতু মির রাহমাতিল্লাহ, যে তুমি তাই আমার রহমত তাকিয়া কখনো নিরাশ হইও না। যার কারণে সেই যুগের ইমানদার মুসলমান হলে ভ্যাকসিনের অপেক্ষা না করিয়া, সায়েন্সের দিকে না তাকাইয়া এরা প্রত্যেক মসজিদে মসজিদে, পাড়ায় পাড়ায়, মহল্লায় মহল্লায় একত্রিত হইয়া সম্মিলিতভাবে এরা বিগত জিন্দেগির উপরে রব্বুল আলামিনের দরবারও খালিসভাবে তওবা করছেন, আবার খালিসভাবে বিনয়ভাবে এরা আল্লাহর কাছে দোয়া করছেন। যার কারণে বিগত জিন্দেগির ইমানদার মুসলমান হলরে এই জাতীয় মহামারী থেকে আল্লাহ পানা দিছেন, শিফা দান করছেন। হোক আলহামদুলিল্লাহ।
আমরা এর থেকে শিক্ষা গ্রহণ করা একান্ত জরুরি। আমরা দেখলাম যে বিগত নয় মাস অপেক্ষা করিয়া আমরা এই কথা পরিষ্কার হইলাম যে আমরা রে সায়েন্সে রক্ষা করা সম্ভব নয়। কারণ যদিও ঔষধগুলা আমরা লাগিয়া নিয়ামত, কিন্তু এই ঔষধগুলারে যতক্ষণ পর্যন্ত রব্বুল আলামিনে আপনার আমার লাগিয়া শিফা হিসাবে কবুল না করবা, মঞ্জুর না করবা, যতক্ষণ পর্যন্ত রব্বুল আলামিন আপনার আমার উপরে সন্তুষ্ট না হইবা, রাজি আর খুশি না হইবা, ততক্ষণ পর্যন্ত এই জ্ঞানী বিজ্ঞানী সহ তামাম দুনিয়ার মানুষের জ্ঞানরে একত্রিত করিয়া যদি আমরা ঔষধ বাহির করি, এই ঔষধ আমরা লাগে কার্যকর হইত না, ঠিক কি না? আসুন, এখনও সময় আছে, আমরা যদি এই জাতীয় মুবারক মহফিলে জরিয়া দরিয়া আমরা একত্রিতভাবে আমরা তওবা আস্তাগফার শরীফ পড়ি, আল্লাহর কাছে পানা চাই, আল্লাহর কাছে দোয়া করি, আমি বিশ্বাস করি অচিরেই এই জাতীয় তামাম মহামারী তাকিয়া অন্যান্য অসুবিধা আদি তাকিয়া আল্লাহ পাক রব্বুল ইজ্জতে আমরা রক্ষা করবা। হোক আল্লাহুম্মা আমিন। মুহতারাম হাজিরিন কেরাম, আমি এক আয়াতে করিমা তিলাওয়াত করছি যে ফালিয়াদহাকু কালিলান ওয়ালিয়াবকু কাসীরা, সুতরাং তুমি তাই সামান্য হাসো, পরবর্তীতে অধিক খাদবায়। এই খাদার কারণ হইল বিগত জিন্দেগিত কোরআন সুন্নাহ তাকিয়া অধিক যেটা আল্লাহ পছন্দ করেন না, হাসিরে আল্লাহ পছন্দ করেন না, অতিরিক্ত কোনো জিনিসরে আল্লাহ পছন্দ করেন না। আমরা বিগত জিন্দেগিত বেশি আমোদ ফুর্তিতে মাঝে উত্তাল হয়ে গেছিলাম, ঠিক কিনা? বর্তমানেও আমরা আনন্দ ফুর্তির মাঝে উত্তাল, এমনকি এই উত্তাল এমনভাবে তামাম বিশ্ব নাফরমানির মাঝে আমরা লিপ্ত, যার কারণে আল্লাহর এখন এই উচিত আসলো যে এই মুহূর্তে আমরা রে অগ্নি বৃষ্টি দিয়ে তামাম বিশ্বরে নিস্তে নাবুদ করে দেওয়ার কথা, ঠিক কিনা? কিন্তু রব্বুল আলামিনে একমাত্র হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের খাতিরে তান উসিলায় এই বিশ্ববাসীরে রক্ষা করতে আসন। হোক সুবহানাল্লাহ। কারণ আল্লাহর হাবিবর উম্মত হল তামাম বিশ্বর মাঝে ছড়াইয়া আসন। যদি কোনো কঠিন গজিব গজব ই জমিন ও আল্লাহ নাজিল করেন, তান হাবিবর উম্মত হল অন্তর্ভুক্ত হইবা, নাজেহাল হয়ে যাইবা।
তান হাবিবর উম্মত হলরে রক্ষার কারণে আল্লাহ পাক রব্বুল ইজ্জতে সামান্যতম একটা বেমার, হাসি খাসির মতো একটা সাধারণ বেমার দিয়া তামাম বিশ্বরে চ্যালেঞ্জ করতে আসেন। ও আমার বন্দারা, ও দুনিয়ার বাসিন্দারা, তুমি তাই এতটুকু অগ্রসর হইছ, আমার কুদরত পর্যন্ত পৌঁছে গেছ। আমরা জানি মানুষ এই পর্যন্ত, বিজ্ঞানীরা চন্দ্র পর্যন্ত গিয়ে পৌঁছে গেছে, ঠিক কিনা? তারা গবেষণা চালার, এটা নিয়ে রিসার্চ করে যে চন্দ্রের মাঝে নি বসবাস করা যায়। ও আল্লাহ চ্যালেঞ্জ চলিলা যে আমি সামান্য একটা বেমার দিয়া দিলাম, তে তামাম বিশ্ববাসী দেখো একত্রিত হইয়া নিয়া ও সামান্য খাসি সর্দি থেকে নি রক্ষা পাও, ঠিক কিনা? এখন সময় আছে, এই জাতীয় মুবারক মাহফিল আমরার লাগিয়া বড় জরিয়া, আমরার লাগে বড় নিয়ামত। রব্বুল আলামিন হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের খাতিরে আমরা রে ইবাদত বন্দেগী দান করছেন। এই ইবাদত বন্দির মাঝে সর্বশ্রেষ্ঠ ইবাদত হইল যে ইবাদত আপনি আমি কায়েম না করলে অন্যান্য তামাম ইবাদত বন্দেগী করলেও রব্বুল আলামিন এই তামাম ইবাদত বন্দেগীরে গ্রহণ করেন না, কবুল করেন না। এই ইবাদত আল্লাহর কাছে অতি পছন্দনীয়, আল্লাহর কাছে মঞ্জুর এবং কবুল। এই ইবাদতের নাম হইল নামাজ। সুবহানাল্লাহ। আমরা পাঁচ ওয়াক্ত নামাজের পর পর যদি কিবলা মুখা হইয়া বইয়া একটু সময় জিকির আজকার করে, কালামে পাক তিলাওয়াত করে, জিকির আজকার করিয়া, দুরূদ শরীফ পাঠ করিয়া, তওবা ইস্তিগফার শরীফ পড়িয়া আমরা বিনয়ভাবে রব্বুল আলামিনের দরবারে দোয়া করি, ইনশাআল্লাহ আমি বিশ্বাস করি যে অচিরে এই জাতীয় তামাম মহামারী থেকে আল্লাহ পাক রব্বুল ইজ্জতে আমরা রেহাই দিবা, হোক আমিন। এখন আমরা আর সায়েন্সের দিকে অপেক্ষা না করাটাই ভালো, ঠিক কি না? আমরা ইমানও দুর্বলতা আইছে, মনে কিচ্ছু নিবা না, কারণ আমরা বেশি বিশ্বাসী হয়ে গেছি সায়েন্সের উপরে, যে সায়েন্সে আমরা ভ্যাকসিন দিব আমরা প্রত্যেক নিরাপদ হয়ে যাব। আমরা আধুনিক জবানার মানুষ, সায়েন্সের জবানার মানুষ, দুনিয়ার যে কোনো প্রান্ত যে কোনো অঘটন ঘটক আর যাই ঘটক, মুহূর্তে আমরা খবর দেখি, মুহূর্তে খবর শুনি, ঠিক কিনা? আমরা দেখতে আছি ভ্যাকসিনে অনেক দেশগুলাত এগুলা কোনো কার্যকর ভূমিকা পালন করতে পারেন না। এর কারণ হইল যতক্ষণ পর্যন্ত এই ভ্যাকসিনগুলো আমরার লাগি মঞ্জুর না হইব, কবুল না হইব, এগুলো আমরার লাগি কোনো কার্যকর ভূমিকা পালন করা সম্ভবপর না। কারণ হইল ই তামাম সৃষ্টি জগৎ হইল আল্লাহর অধীনে, ঠিক কিনা? বলে কি সর্বপ্রথম মালিকরে খুশি করতে হইব, মালিকরে রাজিয়া করতে হইব, এর পরবর্তীতে উসিলা ধরতে হইব। আল্লাহ আমরা তৌফিক দান করুক, হোক আল্লাহুম্মা। রব্বুল আলামিন তান কালামে পাক ঘোষণা করেন, কাদ আফলাহা মান যাক্কাহা, যে নিজরে নিজে সংশোধন করিলাই তো পারে কোরআন এবং সুন্নাহ মোতাবেক, সেই সফল কাম হয়। হোক সুবহানাল্লাহ। আমরা প্রত্যেকে নিজের কোরআন এবং সুন্নাহ মোতাবেক সর্বপ্রথম সংশোধন করতে হইব। আমরার পরিবার পরিজন হলরে সংশোধনের আওতায় আনতে হইব, আমরার পাড়া প্রতিবেশী হলরে সংশোধনের আওতায় আনতে হইব, আমরা সমাজে রক্ষা করতে হইব, সমাজে সুস্থ করতে হইব। বর্তমানে আমরা সমাজ অসুস্থ, ঠিক কিনা? আমরা সমাজ সুস্থ না অসুস্থ? এই সমাজে সুস্থ করতে হইলে একমাত্র উপায় হইল কোরআন এবং সুন্নাহর আলোকে জীবন যাপন করা। হোক আলহামদুলিল্লাহ। আল্লাহ পাক রব্বুল ইজ্জতে তান হাবিবর উম্মতর খাতিরে সামান্য একটা মহামারী দিয়া তান হাবিবর উম্মত হলরে সতর্ক করতে আসেন যে আমার হাবিবর উম্মত হল, তোমাতানোর কারণে বিশ্বরে আমি এখন রেহাই দিয়ার, তুমি তাই সুজা হয়ে যাও, সতর্ক হয়ে যাও, ঠিক কিনা? তুমি তাই সতর্ক হয়ে যাও, সুজা হয়ে যাও। যদি তুমি তাই সতর্ক না হও তাহলে জানিয়া রাখো তামাম বিশ্বর লাগিও তুমি তাই নেস্তে নাবুদ হয়ে যাবাই। আল্লাহ আমরা ফানা দুঃখ হেফাজত করুক, হোক আল্লাহুম্মা আমিন। আল্লাহ পাক রব্বুল ইজ্জতে স্পষ্টভাবে তান কালামে পাক ঘোষণা করেন, ওয়া আল্লাইসা লিল ইনসানু ইল্লা মা সাআ, এবং মানুষ তাহাই পায় যাহা সে করে। আমরা একে অন্যে কথা প্রসঙ্গে আমরা হইয়া থাকি যে যেমন কর্ম তেমন ফল, ঠিক কিনা? আল্লাহ তান কালামে পাক ঘোষণা করডা যে আমরা বিগত সময় বর্তমান সময় যে নাফরমানির মাঝে লিপ্ত আছি, যার কারণে এই এই ফল ভোগ করতে আছি, ঠিক কিনা? এই যে মহামারী গজব আল্লাহ নাজিল করছেন না, এটা আমরা আমরা চরিত্রের কারণে, আমরা কোরআন সুন্নার বাইরে চলাফেরার কারণে এগুলা আমরা ডাকিয়া আনছি, ঠিক কিনা? কারণ জমিনের পরিবর্তনে আসমানের পরিবর্তন, এই জমিনও আল্লাহ পাক রব্বুল ইজ্জতে আমরারে প্রতিনিধিত্ব দান করছেন, খলিফা হিসাবে নিযুক্ত প্রদান করছেন। আমরা যদি আল্লাহর সন্তুষ্টি অর্জন করতাম পারি, রব্বুল আলামিন এই জমিনের রহমত বরকত শান্তি দান করেন। আর যখন এই জমিনের বাসিন্দারা আল্লাহর নাফরমানির মাঝে লিপ্ত হয়, তখন আল্লাহ আসমান থাকি গজব নাজিল করেন। তাহলে বোঝা গেল এই গজবরে দূর করতে হইলেই আমরা সংশোধন হইতে হইব, ঠিক কিনা? ওলাগে আসুন আমরা যেন প্রত্যেকে ছোট বড় পুরুষ মহিলা যারাও আমরা প্রাপ্ত বয়স হয়ে গেছে, আমরা প্রত্যেকে যেন পাঁচ ওয়াক্ত নমাজে শান্তিপূর্ণভাবে কায়েম করার চেষ্টা করি, হোক আমিন। আমরা যেন অন্যান্য ইবাদত বন্দেগী করতাম পারি, হোক আল্লাহুম্মা আমিন। বাধ্যতামূলক ইবাদত বন্দেগী হিসাবে আল্লাহ আমরা নমাজ রোজা ইত্যাদি দান করছেন, অতিরিক্ত ইবাদত বন্দেগী হিসাবে আরো ইবাদত বন্দেগী দান করছেন। এগুলা আমরা বাধ্যতামূলক, কিন্তু অতিরিক্ত ইবাদত বন্দেগী আল্লাহ আমরার প্রতি মেহেরবানি করছেন, দয়া করছেন, আমরা দান করছেন। এগুলা কায়েম করলে পালন করলে আল্লাহ সওয়াব দান করেন, না করলে কোনো গুনাহ নাই, ঠিক কিনা? কিন্তু ইনো আল্লাহর হিকমত, কারণ ওমা খালাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন, দুই জাতির এই জমিনও সৃষ্টি করছেন একমাত্র গোলামির উদ্দেশ্যে। কিতার লাগিয়া? তান গোলামির লাগিয়া, ঠিক কিনা? কিন্তু সেই মোতাবেক আমরা রে গোলামি দান করছেন না, মেহরবানি করছেন, দয়া করছেন তান হাবিবর খাতিরে আমরা রে সহজভাবে ইবাদত বন্দেগী দান করছেন। তান কালামে পাক ঘোষণা করছেন, লা ইউকাল্লিফুল্লাহু নাফসান ইল্লা উসাহা, সহজভাবে ইবাদত বন্দেগী দান করছেন। হোক আলহামদুলিল্লাহ। এই তামাম ইবাদত বন্দেগীর মাঝে মূল ইবাদত হইল, তামাম ইবাদতের মূল ভিত্তি ইবাদত হইল নামাজ। এই নামাজ রে আল্লাহ মেহরবানি করে আমরা রে দান করছেন। আবার আমরা প্রত্যেকের জানা আছে নির্দিষ্ট টাইমও আল্লাহ দান করছেন। খত ফাঁসক নানি ফজর জোহর আসর মাগরিব এশা। আল্লাহ তো হুকুম কর্তা কর্তা ও আমার বন্দা হল তোমাদানোর সুবিধা মতো যে কোনো এক টাইমে পাঁচ ওয়াক্ত নমাজ কায়েম করিলাও। ইলা হুকুম না করি আল্লাহ মেহরবানি করুন, হেকমত অবলম্বন করুন, পাঁচটা ওয়াক্তরে নির্ধারণ করে দেন, এমনভাবে সেটিং করে দেন এই এই চব্বিশ ঘন্টার ভিতরে যে আমার হাবিবর উম্মত হলে যদি নমাজরে কায়েম করে লাইতে পারলে তা আমি আমার হাবিবর উম্মত হলোর এই চব্বিশ ঘন্টার লাগিয়া গুনাহ থেকে হেফাজত করে লাইমু। সুবহানাল্লাহ। নমাজে কিতা করে? গুনাহ থেকে হেফাজত করে। হোক সুবহানাল্লাহ।
কারণ আল্লাহওয়ালা নমাজি বন্দা হলে যখন ফজর নমাজ কায়েম করে, কায়েম করার পর পর এরা নফল আমল করে, আমলের পর পর দুনিয়ায় খাজা ব্যস্ত হয়, কিন্তু খান খাড়া থাকে কখন মসজিদ থেকে আহ্বান করা হইব। যখন ওই মসজিদ থেকে আহ্বান করা হয়, এই কাজকর্ম তাকে বিরত থাকিয়া সেই মসজিদের আহ্বান সাড়া দিয়া এরা নমাজ কায়েম করে, ঠিক কিনা? এইভাবে ফজর থাকিয়া জোহর, জোহর থাকি আসর, আসর থাকি মাগরিব, মাগরিব থাকি এশা। হোক সুবহানাল্লাহ। আবার আল্লাহ পাক রব্বুল ইজ্জতে মেহেরবানি করছেন, এশা থাকি ফজর পর্যন্ত লম্বা সময় আমরারে দান করছেন। ইচ্ছা করলে এর ভিতরে আরো হক নমাজ ফরজ ইবাদত বন্দেগি দিতে পারতা, কিন্তু আল্লাহ মেহেরবানি করিয়া তান হাবিবর উম্মত হলর প্রতি দয়া করিয়া ইনো আর কোনো ফরজ ইবাদত বন্দেগি না দিয়া আল্লাহর দয়া হয়ে গেছে যে আমার হাবিবর উম্মত হলে সারাদিন পরিশ্রম করবা, তারা যেন আরামে বিশ্রাম করে। হোক সুবহানাল্লাহ। কিন্তু এর মাঝে সুযোগ প্রদান করছেন যে আমার হাবিবর উম্মত হলে ইচ্ছা করলে শেষ রাতে উঠিয়া যদি ইবাদত বন্দেগি করে, তে এই ইবাদতের উজরত আমি আরো বেশি বেশি করে প্রদান করবো। হোক সুবহানাল্লাহ। ওলাগি তো আল্লাহওয়ালা নমাজি বন্দা হলে এই সময়টারে বাঁচিয়ে নেন শেষ রাত্রির এই সময় আল্লাহর কাছে বড় পছন্দনীয়, বড় মকবুল। হোক সুবহানাল্লাহ। আল্লাহওয়ালা নমাজি বন্দা হলো রুচিলায় আমার খান যারা বদ আমল শেষ রাত্রির আমল নাই, আল্লাহ এরা রুচিলায় আমরা রেও শেষ রাত্রির আমল করার তৌফিক দান করুকা। হোক আমিন। আল্লাহ ইচ্ছা হলে পারেন না নি নেককারের উসিলায় আমার খান বদকার রেও আল্লাহ আমলদার বানাইতে পারেন। আল্লাহ যেন আমরা রেও নেক আমল করার তৌফিক দান করুন। হোক আমিন। মুহতারাম হাজিরিনে কেরাম, বর্তমান সময় বড় কঠিন সময়, এই মহামারী নিয়ে কঠিন সময় নাই, সর্বাদিক দিয়ে আমরা কঠিন সময় পার করলাম। ইমানের দিক দিয়া, আমলের দিক দিয়া, অর্থর দিক দিয়া, সমাজের দিক দিয়া, যত দিক হল আছে সর্বদিক দিয়ে আমরা কঠিন সময় পার করলাম, ঠিক কিনা? ইমানের দিক দিয়ে আমরা কঠিন সময়, আমলের দিক দিয়াও কঠিন সময়, অর্থর দিক দিয়াও কঠিন সময়, সমাজের দিক দিয়াও কঠিন সময়। ওই লাগে আমরা খুবই সতর্কতা অবলম্বন করতে হইব। আমরা এটা গিয়া সহজে পানা পাওয়ার একমাত্র উপায় হইল, পূর্বেকার ইমানদার মুসলমান হলে যেভাবে নমাজ পড়ছেন, রোজা রাখছেন, ইবাদত বন্দেগি করছেন, জীবন যাপন করছেন, যারার প্রতি আল্লাহ পাক রব্বুল ইজ্জত সন্তুষ্ট হয়েছেন, এরা জিন্দেগিরে কবুল করছেন। আমরা বিশ্বাস করি এরা আখিরাতরে আল্লাহ কামিয়াব করে দিয়েছেন, বিশ্বাস করেননি? কারণ আল্লাহর হাবিবে ফরমাইন, খায়রা উম্মতে কারনি সুম্মাল্লাযীনা ইয়ালুনাহুম সুম্মাল্লাযীনা ইয়ালুনাহুম। আমার উম্মতের মাঝে শ্রেষ্ঠ উম্মত হইলে আমার যুগের উম্মত, অর্থাৎ আমার সাহাবায়ে কেরাম হলর কথা আল্লাহর হাবিবে ফরমাইন। আল্লাহর হাবিবে আরো ঘোষণা করেন, অতঃপর অর্থাৎ তুমি তান যত কিয়ামতমুখী হইবা, নিচে দিয়ে যাইবা, তোমার তানোর মর্যাদা কমতে থাকব। এই মর্যাদা কমার কারণ কি বলে একমাত্র হুজুরে পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। কারণ আল্লাহর হাবিবর লগে যত নিকটবর্তী অত মর্যাদাশীল, যত দূরবর্তী অত মর্যাদা কমতে থাকব। আর আমরা যদি জানিয়া শুনিয়া এই ধারণা পোষণ করি যে আমরা যত পরবর্তীতে আমরা হইলাম শ্রেষ্ঠ, আইরা যদি জানিয়া কেউ করে তো এক মুহূর্ত লাগি তার ভিতরে ইমান থাকতো না। কারণ আল্লাহর হাবিবর ঘোষণা আর আমার ধারণা ঠিক বিপরীতমুখী অবস্থান, ঠিক কিনা? আর যদি আনা জানিয়া কেউ হয় আর তওবা করিলে হয়তো আল্লাহ মাফ করে দিতে পারেন। আমরা এখন অধিকাংশ মানুষের ধারণা হইল যে পূর্বেকার ইমানদার মুসলমান হল গুয়ার আসলা, এরার ইলিম আসলো না, আমল আসলো না, এরার থেকে আমরা নাকি শ্রেষ্ঠ। নাউজুবিল্লাহি মিন যালিক। এই ধারণাটা সম্পূর্ণ ভুল, কারণ এই ধারণাটা আল্লাহর হাবিবর ঘোষণার বিপরীত কথাগুলা, ঠিক কিনা? আমরা বিশ্বাস করি যে আমরা পূর্ববর্তী ইমানদার মুসলমান হল সর্বাদিক দিয়ে এরা শ্রেষ্ঠ আসলা। হোক সুবহানাল্লাহ। ইমানের দিক দিয়া, আমলের দিক দিয়া, চরিত্রের দিক দিয়া সর্বাদিক দিয়া এরা শ্রেষ্ঠ আসলা, খালো একদিক দিয়া এরা দুর্বল আসলা। যে দিকটা আল্লাহর হাবিবে পছন্দ করছেন না, আল্লাহর কাছে চাইছেন না, অর্থর দিক দিয়া, ঠিক কিনা? আল্লাহর হাবিবে অতিরিক্ত অর্থ কোনোদিনও চাইছেন না, আল্লাহর কাছে মাফ চাইছেন যে অর্থ মানুষের ইমান আমলরে ধ্বংস করিলায়। ওলাগি পূর্ব পূর্ববর্তী ইমানদার মুসলমান হলরে আল্লাহ যে নিয়ামত দান করলা সেই নিয়ামতের উপরে সন্তুষ্ট হইয়া এরা জীবনযাপন করিয়া গেছেন। এরা এই দুনিয়ার লালায়িত আসলা না, এই জাতীয় নিয়ামতর প্রত্যাশাও করছেন না, যে নিয়ামত দিছেন সেই নিয়ামত নিয়ে এরা জীবনযাপন করিয়া গেছেন। এরা আখেরাত নিয়ে বড় চিন্তিত আসলা, যার কারণে পূর্বেকার ইমানদার মুসলমান হলে এক মুসলমানে অন্য মুসলমান লাগিয়া আখেরাত নিয়ে প্রতিযোগিতা কর্তা, ইবাদত নিয়ে প্রতিযোগিতা কর্তা, ঠিক কিনা? আর বর্তমানে আমরা কিতা করি, দুনিয়া নিয়ে প্রতিযোগিতা করি, হাত থেকে হার দাপট বেশি হইতো, হাত থেকে হার ক্ষমতা বেশি হইতো, হাত থেকে হার গাড়ি বাড়ি বেশি হইতো, এই নিয়েই ব্যস্ত। আমরা আখেরাত্রে ভুলি গেছি। আমরা মনে করি যে আমরা মরণ নাই, কিন্তু আমরা প্রত্যেক মরণশীল। যত জানওয়ালা প্রাণী আছেন সবে মৃত্যুবরণ করতে হইব। আমরার পূর্বে যারা এই জমিন সৃষ্টি হয়েছেন কেউ থাকা সম্ভব হয়েছে না, আমরাও থাকা সম্ভব নয়। কিয়ামত পর্যন্ত যত সৃষ্টি হইব প্রত্যেকে মৃত্যুর স্বাদ গ্রহণ করতে হইব।
ওলাগি তো আল্লাহ পাক রব্বুল ইজ্জতে সতর্ক করিয়া স্মরণ করিয়া তান কালামে পাক ঘোষণা করুন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহা ওয়াল তানজুর নাফসুম মা কদ্দামাত লিগাদ ওয়াত্তাকুল্লাহ ইন্নাল্লাহা খাবীরুম বিমা তা'মালুন। হে লোকেরা, তোমরা যারা ঈমান আনছো আল্লাহরে ভয় করো, হুকা সুবহানাল্লাহ। আর প্রত্যেকে ভাবিয়া দেখো আগামী ভবিষ্যতের লাগে সে কি অগ্রিম পাঠাইয়াছে। আমরা তো মনে করি আগামী ভবিষ্যৎ বলতে আগামী ছয় মাস এক বছর, ওটারে মনে করি আগামী ভবিষ্যৎ নানি, ওটার লগে সঞ্চয় করি। আল্লাহ স্মরণ করে দিতরা আখেরাতর কথা, যে আখেরাতর লাগে কিতা তুমি অগ্রিম পাঠাইছো, কিতা সঞ্চয় করছো, কিতা প্রস্তুতি নিছো। আমরা সেই খেয়াল না রাখিয়া আমরা আগামী ছয় মাস এক বছরও চিন্তা করি, আগামী বছরও আল্লাহ দেন যে আমার গাড়ির অফুরন রয়েছে, তিনটা আছে আর একটার দরকার, হগু পূরণ করতাম, গড় এখান বানাইছে আর এখানোর জরুর হনানি বানাইতাম। আমরা সেই চিন্তা নিয়েও ব্যস্ত, ঠিক কিনা? আল্লাহ আমরা এটা থেকে ফানা দেখুয়া, কোরআন এবং সুন্নাহ মোতাবিক জীবনযাপন করার তৌফিক দান করুকা, হোক আল্লাহুম্মা আমিন। দুরূদ শরীফ পড়ুকা, সাল্লাল্লাহু আলা সাইয়্যিদিনা ওয়া মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি ওয়া সাল্লাম। আমার আলোচনা শেষ। আপনার কাছে বিনীতভাবে আহ্বান করব, আমরা মুসলমান হলো সবচেয়ে বড় দৌলত হইল দৌলতে ইমান, দ্বিতীয় দৌলত হইল দৌলতে আমল। ওলাগি দৌলতে ইমানরে মজবুত করে ধরতে হইব, এর পরবর্তীতে আমলে পরিণত করতে হইব। আর যদি দৌলতে ইমান আমরা দুর্বল হয়ে যায়, আমরা যদি আমল করি, তে এই আমল আমরা কার্যকর কোনো ভূমিকা পালন করতে পারতো না, বরং আমরা লাগে খতরনাক হইব। আল্লাহ স্পষ্টভাবে তান কালামে পাক ঘোষণা করুন, আমিলাতুন নাসিবাতুন তাসলা নারান হামিয়া। ইমান ব্যতীত কেউ যদি আমল করে, ইবাদত বন্দেগি করে, তার ইবাদত বন্দেগিরে রব্বুল আলামিনে জ্বলন্ত জাহান্নামের কাঠ বানাইবা। হোক নাউজুবিল্লাহি মিন যালিক। এতে আমরা সতর্কতা দরকার আছে কিনা? খালি আমল করলে হইতো নাই, আমরা ইমানরে মজবুত রাখতে হইব। যেভাবে পূর্ববর্তী সাহাবায়ে কেরাম, তাবিঈন, তবে তাবিঈন, আইয়ামে মুজতাহিদিন, সলফে সালিহিন, এইভাবে মারি মারি ইমানদার করলে তারা ইমানরে মজবুত রাখলা, আমরাও সেইভাবে ইমানরে মজবুত রাখতে হইব। হ্যাঁ, তারই সাথে সাথে আমলরে আমলে পরিণত করতে হইব। আল্লাহ পাক রব্বুল ইজ্জতে আমরা তামামরে তৌফিক দান করুক, হোক আল্লাহুম্মা আমিন। আমরা আজকের এই মুবারক মাহফিল বড় জরিয়া, এই মুবারক মাহফিলের পক্ষ থেকে রব্বুল আলামিনের দরবারও আমরা ফরিয়াদ জানাই, আয় আল্লাহ, তামাম বিশ্ব থেকে এই মহামারীর নেস্তে নাবুদ করে দেও, এই তামাম বিশ্ব তুমি রহমত বরকত শান্তি দান করো, আমরা এই জাতীয় বেমার থেকে তুমি হেফাজত করো, আমরা এই জমিন থেকে গজবরে দূর করি আমরা রহমত বরকত শান্তি দান করো, হোক আল্লাহুম্মা আমিন।
মুহতারাম হাজিরিন কেরাম, শেষ অনুরোধ করতাম সাইয়ার, এই জাতীয় মুবারক মহফিল আমরা সিলেট ডিস্ট্রিক্ট আলহামদুলিল্লাহ শুক্রিয়া আদায় করি, অসংখ্য অগণিত আমরা শুক্রিয়া আদায় করি বালা মহফিল। আর এই মহফিলগুলো আমরা ইয়াং জেনারেশনের উদ্যোগে হয়, আমরা শুক্রিয়া আদায় করি। আমরা ইয়াং জেনারেশন যেন অন্য লাইনতে গিয়া কোরআন সুন্নাহ লাইনও আইসুন, আল্লাহ আল্লাহ এরারে আরও হেদায়ত নসিব করুকা, এরারে উচ্চ মুকাম দান করুকা, ইসলামর সিপাহ সালার হিসাবে কবুল করুকা, খোকা আমিন। কিন্তু একটা জিনিস আমরা সতর্কতা অবলম্বন করতে হইব, এই জাতীয় মুবারক মহফিলও আমার লাখান ইলাখান ইলাখান আদা সাদা কোনো উলামায়ে কেরাম না আনিয়া আমরা যেন চিন্তা করি মুআজ্জাজ উলামায়ে কেরাম হলরে আনা, যারার আমলও আছে ইলিমও আছে। কারণ আমার কথাগুলা আপনার আর আসর করতো নাই, কারণ যেহেতু আমার আমল নাই, আমার কথাগুলা বন্দুকর গুল্লির মতো আপনার আর অবাই হামাইব অবাই বারইব। যদি আমার আমল থাকতো তো এগুলো আপনারা কলব আসর করলো না, ঠিক কিনা? তা আমরা যেন সেই উলামায়ে কেরাম হলরে মূল্যায়ন করি। আজকাল তো আমরা পাগল, দুতলা তিনতলা টুপিওয়ালা চশমাওয়ালা জুব্বাওয়ালা কুব্বাওয়ালা না দেখলে আমরা বুঝি এই পুরা ওয়াইজও নাই, ঠিক কিনা? এটারে পরিহার করতে হইব আর অরিজিনাল উলামায়ে কেরাম হলরে মূল্যায়ন করতে হইব। খালি আওয়াজ হইলে হইতো নাই, আমরা কোরআন সুন্নার জ্ঞানও থাকতে হইব, ঠিক কিনা? আমলও থাকতে হইব। আমরা যেন এটারে মূল্যায়ন করি। আমরা দেখছি এখানে পবিত্র মহফিল, এটা কোনো মঞ্চ না, নাট্য মঞ্চ নাই। আমরা এখন দেখি আর এটা নাট্য মঞ্চে পরিণত করি লিয়ার। আমরা দেখা যায় ছাব্বিশ ইঞ্চি বারো ইঞ্চি শিশু হলরে দরিয়া আনিয়া মুখস্থ জ্ঞান দিয়ে আমরা এগুলা তামাশা করি। এখানে হলো কোরআন সুন্নার মহফিল, এটারে আমরা যদি অবমাননা করি তাহলে কোরআন সুন্নারে অবমাননা করা, ঠিক কিনা? আমরা যেন সেই দিকে খেয়াল রাখি। আল্লাহ আমরা তামাম হেদায়েত নসিব করুকা, হোক আল্লাহুম্মা আমিন। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আল্লাহুম্মা আমিন। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন ওয়াল আকিবাতু লিল মুত্তাকিন ওয়াস সালাতু ওয়াস সালামু আলা রাসূলিল কারীম। রব্বি রহমহুমা কামা রব্বায়ানি সগীরা। আয় আল্লাহ, আমরা রে মাফ করে দেও, আমরা তামামর জিন্দা মুর্দা মা বাবারে মাফ করে দেও। আল্লাহ খাস করে মুবারক মাহফিলের উসিলায় অত্র এলাকার তামাম মুর্দেগান হলরে মাফ করে দেও। তোমার হাবিবর যত উম্মত হল কবরবাসী হইছেন তামাম রে মাফ করে দেও। আল্লাহ তোমার হাবিবর জিন্দা মুর্দা তামাম উম্মতে মারহুমারে মাফ করে দেও। তুমি মেহেরবানি করি আমরা যারা এই জমিনও রাখছো আমরা তামাম রে সুস্থতা দান করো, নেক হায়াত দান করো, আমরা রে ইজ্জত জিন্দগি নসিব ফরমাও। আমরা তামাম রে হালাল রুজির দরজা খুলে দেও, হালাল ব্যবসা বাণিজ্য করবার তৌফিক দেও। আমরা ভাই বিরাদর বাচ্চা কাচ্চা যারা বিদেশ বাড়িতে আছেন তারা রে সহি সালামতে রাখো, সুস্থতা দান করো, নেক হায়াত দান করো, হালাল রুজির দরজা খুলে দেও।
আমরা আওলাদ হলর দুনিয়া ওয়া আখিরাতরে উজালা করি দেও, সিনারে খুলি দেও, মকসুদে মঞ্জিল পৌঁছাইয়া দেও। এই মুবারক মাহফিলের পক্ষ থাকিয়া লক্ষ কোটি সালাতু ওয়া সালাম সোনার মদিনায় পৌঁছাইয়া দেও। তোমার হাবিবর রুহে পাক এই মাহফিলের উপরে আমরার উপরে প্রত্যেকের উপরে খুশ করি দেও। তোমার মকবুল ওলি হল সুলতানে সিলেট হযরত শাহজালাল মুজাররদ ইয়ামনি রহমতুল্লাহি আলাইহি তিনশো ষাট আউলিয়া সহ তামাম তরিকতর তামাম বুজুর্গানে কেরাম সহ মুর্শিদুনা আল্লামা সাহেব কিবলা রহমতুল্লাহি আলাইহি দরজারে বুলন্দ করে দেও। তামাম ওলি আল্লাহ রূহ মুবারক এই মাহফিলের উপরে আমরার উপরে খুশ করে দেও। ওগুলোর উসিলায় আমরা দুয়ারে কবুল আর মঞ্জুর ফরমাও। এই মুবারক মাহফিল থেকে আমরা খাররে খালিয়াতে বিদায় করিও না। তোমার বন্দা হল আমরা বড় আশা করি জান্নাতের বাগানে অংশগ্রহণ করছি। অংশগ্রহণ করার আগে আগে কত ধরনের দুঃখ হল মনের মধ্যে রাখছে। আল্লাহ তামাম দুঃখ হলে তোমার কুদরত দ্বারা মোচন করে দাও, তামাম বিমার হলে শিফা দান করো। আমরা যে যে ঘাটো আখটা পড়ছি তোমার কুদরত দ্বারা উদ্ধার করে দাও, তামাম সমস্যা হলে তোমার কুদরত দ্বারা আসান করে দাও। আল্লাহ আখেরি সওয়াল, এই মহামারী থেকে তামাম বিশ্বরে তুমি হেফাজত করো। আমরা ছোট বড় ছোট বড় পুরুষ মহিলা প্রত্যেকের শান্তিপূর্ণভাবে পাঁচ ওয়াক্ত নামাজ কায়েম করার তৌফিক এনায়েত করো। وأفوض أمري إلى الله إن الله بصير بالعباد. بفضل سبحان ربك رب العزة عما يصفون وسلام على المرسلين والحمد لله رب العالمين. آمين.